হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড়বাজার শপিং মলের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের জন্য অর্গানজার উপর থ্রি পিস কালেকশন। আপনারা যারা অর্গানজার মধ্যে থ্রি পিস কালেকশন চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের কাছে রয়েছে চারটে কালার, পেঁয়াজি কালার, জলপাই কালার, মিষ্টি কালার, পেস্ট কালার। আমি প্রতিটা পিস আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সো যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমি আপনাদেরকে দেখাই পেঁয়াজি কালারটা প্রথমে। দেখেন দেখেন অসাধারণ, দেখেন অসাধারণ। এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা হয়েছে। দেখেন এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা, অর্গানজা মসৃণ কাপড়ের। দেখেন অর্গানজা মসৃণ কাপড়ের উপরে এই থ্রি পিস কালেকশনটা নিয়ে এসেছি আপনাদের সামনে। এটা হচ্ছে পেঁয়াজি কালারের উপরে। দেখেন এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, রঙিন সুতা দিয়ে কাজ করা হয়েছে। দেখেন সামনের পার্টটা দেখেন খুব অসাধারণ। আমি আপনাদেরকে দেখে আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে দেখেন যাদের যেটি পছন্দ সেটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে নক করবেন। সাথে রয়েছে হাত পিসটা, দেখেন সাথে থাকবে হাত পিসটা, জামার সাথে হাত পিসটা দেওয়া থাকবে। আপনাদেরকে দামান পোষণটা দেখানোর ট্রাই করব। দেখুন এটা হচ্ছে দামান পোষণটা। পিসের পার্টটা দেখাই, পিসের পার্টটা, পিসের পার্ট হচ্ছে এক কালারের উপরে, সামনের পার্টটা অসাধারণ। যারা নিয়ে যাচ্ছেন আপনারা এখনই অর্ডার করে ফেলুন, অসাধারণ। মসৃণ কাপড়ের উপরে অর্গানজা, সাথে থাকছে এক কালারের সালোয়ার, সেম ডিজাইনের সেম কালারের সালোয়ার। তারপর আপনাদেরকে ওড়নাটা দেখাই। ওয়াও, ওড়নাটা খুব সুন্দরভাবে গর্জিয়াস করা হয়েছে, দেখেন বুঝতে পারছেন। এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা, আপনার এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা। দেখেন আমি আপনাদেরকে দেখাই দূরে থেকে এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা। আর এটি কালারের মধ্যে জলপাই কালার, জলপাই কালারটা দেখাই। যাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করবেন। দেখেন ওয়াও, জলপাই কালারটাও খুব অসাধারণ। দেখেন আমি আপনাদেরকে প্রতিটা কাজ দেখানো ট্রাই করব। দেখেন আর এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা, গলার দিক দিয়ে দেখেন রঙিন সুতা দিয়ে এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা। আপনি নিচে দেখেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাই, খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে সিকোয়েন্সে। নিচে দামান পোষণটা দেখানোর ট্রাই করবো।
অসাধারণ। আপনারা যারা নিয়ে চাচ্ছেন আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করবেন। স্টক খুব সীমিত, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই three piece unstitch three piece কালেকশনগুলো। সেম ডিজাইনের সেম কালারের সালোয়ার। তারপর ওড়নাটা দেখাই, আরো দুইটি কালার রয়েছে। আপনারা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করবেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, তারপর এটা হচ্ছে প্যাচ কালার। প্যাচ কালারটা তাও খুলে দেখাই। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন চলে আসুন, আমাদের তিনটি শাখা রয়েছে। প্রথম শাখা হচ্ছে টেরিবাজার চট্টগ্রাম মল্লিকা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় শাখা হচ্ছে পটিয়া শহীদ সবুর রোড শাহ আমির মার্কেট দ্বিতীয় তৃতীয় তলা, এবং তৃতীয় শাখা হচ্ছে গুনাগরি বাঁশখালী। যারা অনলাইনে বসে অর্ডার করতে চাচ্ছেন আপনারা এক্ষুনি অর্ডার করে ফেলুন। দেখুন অসাধারণ, সামনে থেকে যদি দেখেন খুব সুন্দর, সাথে থাকছে হাত পিসটা দেখেন। সো যারা নিতে চাচ্ছেন আপনারা এক্ষুনি অর্ডার করে ফেলুন এবং দেখা হবে নতুন ভিডিওতে। পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন নতুন ভিডিওর জন্য, এবং দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।